আমি যদি চলি তাহলে থামি না, আর যদি থামি তাহলে আমার হাত থামে না।
না, ওইটা আমার এক ছবি ছিল তো। না, আমিও দেখেছি এবং বিভিন্ন রকম কমেন্টস করেছেন, তাদের কমেন্টসও পড়েছি, নিজের কাছেও ভালো লেগেছে, জিনিসটা ভালো লেগেছে, অনেকেই পছন্দ করেছে।
ওয়ালটনের বেশ কিছু বিজ্ঞাপনে অভিনয় করে আবারও আলোচনায় জনপ্রিয় নায়ক আমিন খান। ওয়ালটনের বিজ্ঞাপনে তামিল স্টাইলে মারপিট করতে দেখা গেছে জনপ্রিয় নায়ক আমিন খানকে। ভালো গল্প পেলে আবারও সিনেমায় ফিরতে চান এই নায়ক।
ফেরা কি, আমি তো যাইনি, ফিরবো কেন? আমি তো সেটাই বুঝলাম না। আমি তো চলচ্চিত্রেরই মানুষ, এখানে তো যাবার কোনো প্রশ্নই আসে না। সেক্ষেত্রে যদি ভালো কোনো গল্প পাই অবশ্যই কাজ করবো, কাজ না করার কোনো ওই নেই।
একসময় নায়ক মান্নার সাথে পাল্লা দিয়ে অ্যাকশনধর্মী সিনেমায় অভিনয় করছিলেন নায়ক আমিন খান। সময়ের সাথে সাথে সিনেমার নোংরা পলিটিক্সের কারণে সিনেমা ছাড়তে বাধ্য হয় আমিন খান। তবে নতুন করে বিজ্ঞাপনের অভিনয় দেখে দর্শকরা মুগ্ধ হয়ে আমিন খানকে আবারও পর্দায় দেখতে চায়। প্রিয় বন্ধুরা, আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।